আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা ঘুমানোর 16টি সুন্নত সম্পর্কে জানব। 1. ঘুমানোর পূর্বে অজু করা। 2. এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া, যাতে করে তাহাজ্জুদের সময় জাগ্রত হতে সহজ হয়। 3. ঘুমানোর আগে বিসমিল্লাহ পড়ে নিম্নোক্ত কাজগুলো করা: দরজা বন্ধ করা, বাতি নিভানো, পানির মশক বা খাদ্যদ্রব্যের অন্যান্য পাত্রসমূহ ঢেকে রাখা, ঢাকার কোনো বস্তু না থাকলে বিসমিল্লাহ পরে পাত্রের মুখে একটি লাঠি দিয়ে রাখা, ঘুমানোর পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া, উপর হয়ে না ঘুমানো, কেননা এভাবে শয়তান শয়ন করে থাকে। ডান কাত হয়ে কেবলামুখী হয়ে ডান হাত গালের নিচে রেখে ঘুমানো, ঘুমানোর পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করা এবং তাসবিহ ফাতিমি অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করা। 8. ঘুমানোর পূর্বে পরিহিত কাপড় পরিবর্তন করে ঘুমানোর কাপড় পরিধান করা। 9. ঘুমানোর পূর্বে 3 বার ইস্তিগফার, ঘুমানোর দোয়া ও কালেমায়ে তাইয়্যিবাহ পাঠ করা। ঘুমানোর দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। 10. দুপুরের খাবারের পর সময় থাকলে কিছুক্ষণ শয়ন করবে, ঘুম আসুক বা না আসুক। 11. ঘুমানোর পূর্বে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত বুলিয়ে দেওয়া সুন্নত। ঘুমানোর পূর্বে উভয় চোখে 3 বার করে সুরমা লাগানো সুন্নত। 13. দুঃস্বপ্ন দেখলে 3 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে থুতু ফেলে পার্শ্ব পরিবর্তন করে শুয়ে নিম্নের দোয়াটি পড়া: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। 14. ঘুম থেকে জাগ্রত হওয়ার পর 3 বার আলহামদুলিল্লাহ এবং কালেমা তাইয়্যিবা পড়ার পর ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়াটি পড়া। ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। 15. ঘুম থেকে জাগ্রত হয়ে মেসওয়াক করা সুন্নত। 16. ঘুম হতে জাগ্রত হওয়ার পরপরই উভয় হাত দ্বারা মুখমণ্ডল এবং চক্ষুদ্বয়কে হালকাভাবে মর্দন করা, যাতে ঘুমের তন্দ্রা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘুমানোর এই 16টি সুন্নত আমল করার মতো তৌফিক দান করুক। আমিন।
جزاك الله، جزاك الله.